আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ হচ্ছে পবিত্র শবে বরাত। তো এই শবে বরাত নিয়ে অনেকেই অনেক ধারণা, অনেকের অনেক মতামত। তো যাই হোক, আমি আজকে কিছু কথা বলবো। আর হচ্ছে এদিকে হচ্ছে কিছু পাগল মানুষদের জন্য ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে এই দিনটিকেই সবাই মানে ফিক্সড করে রেখেছে। তো এই দিনটি আসলে আসলে সত্যি কথা কি, ভালোবাসা হচ্ছে পবিত্র। তো বর্তমানের ভালোবাসাটা আসলে পবিত্র না, এটা নোংরামি ছাড়া আর কিছুই না, মানে ইসলামের বিপক্ষে এগুলো। তো যাই হোক, আর শবে বরাত আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে হয়েছে, যার কারণে অনেক মানুষ আসলে আসলে এটা আল্লাহরও একটা পরীক্ষা যে দুটা দিন, একটা হচ্ছে ভালো পথ আর একটা হচ্ছে ইসলামের বিপক্ষে যেটা। তো মানুষের জ্ঞান কতটুকু সেটা আজকে বিচার করা যাবে যে কে মানে ভালো পথে যাবে আর কে অন্য পথে যাচ্ছে। তো আমরা যেহেতু মুসলিম, সেই হিসাবে আমাদের এই মানে ভ্যালেন্টাইন্স ডে দিবসটা আসলে সম্পূর্ণ নিষিদ্ধ বা হারাম। তো আমরা এদিকেই নাই যাই, যেহেতু আজকে শবে বরাত, আমরা সবাই একটু আল্লাহকে একটু বেশি বেশি ডাকি, কারণ আমরা সব সময়ের জন্য হচ্ছে গুনাহ আমরা সবসময়ের জন্য করে থাকি, ছোটোখাটো সবসময়ের জন্য আমাদের হয়ে থাকে। তো এই রাতটা হচ্ছে মূলত মানে ক্ষমা চাওয়ার রাত, আর হচ্ছে আল্লাহ তাআলা সব জাহান্নামীদের মুক্তি দিয়ে থাকেন এই শবে বরাতে। তো আমাদের উচিত একটু বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করা, আমাদের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তারপরে যারা কবরবাসী আছে তাদের জন্য ক্ষমা চাওয়া, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকল সবার জন্য মোটামুটি হচ্ছে ক্ষমা চাওয়া। তো এই রাতে একটু বেশি বেশি কোরআন তেলাওয়াত করা প্রয়োজন, তারপরে নফল নামাজ আছে, আপনারা সেটাও পড়তে পারেন। তো যারা শবে বরাত উপলক্ষে রোজা রেখেছেন, আসলে শবে বরাত উপলক্ষে কোনো রোজাই হয় না, এটা হচ্ছে আয়ামে বীজের রোজাটা, তেরো চোদ্দো পনেরো হচ্ছে এই শাবান মাসের এই রোজাটা রাখা অনেক নেকির। আর হচ্ছে রমজান মাসের পরে হচ্ছে যে মাসটা হচ্ছে সবচেয়ে বেশি রোজা রাখা যায়, এটা হচ্ছে এই শাবান মাস। এই শাবান মাসে আপনি যে যত পরিমাণে রোজা রাখতে পারেন কোনো প্রবলেম নাই, বরং আরও ভালো কথা এটা। তো আমরা আসলে বেশি বেশি সবাই এই শাবান মাসটাকে আমরা একটু গুরুত্ব দিব, সবাই রোজা রাখার চেষ্টা করব, একটু ভালো আমল করার চেষ্টা করব। আর সবাই প্রতিদিন একটু বাসায় একটু হলেও কোরআন তেলাওয়াত করব, কারণ একটা কথাই মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকেরই শেষ ঠিকানা কিন্তু মৃত্যু। আর এই মরণ একেবারে অনিবার্য, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আমরা সবাই জানি আমাদের সবারই মারা যেতে হবে, তারপরেও কিন্তু আমরা একের পর এক অন্যায় করে যাই, আমরা দুনিয়ার সব কিছুই ভুলে যাই। তো আসলে আমাদের সবারই উচিত ইসলামের পথে আসা। তো সবাই বেশি বেশি একটু আমল করার প্রয়োজন, সবাইকে ইসলামের দাওয়াত দিই দাওয়াত দিই, সবাইকে একটু আমরা একটু ভালো কথা বলি। বর্তমান যে যুগটা হয়ে গেছে একেবারে মানে টিভি সিনেমা একেবারে সিরিয়ালে ভরে গেছে। তো আমরা এই পথ থেকে আমাদের উচিত সরে আসা, কারণ মৃত্যুর কথা স্মরণ করতে হবে, হাসরের কথা স্মরণ করতে হবে। কবরে যে মারা যায় সেই জানে আসলে কবরে কি হয়। কিন্তু আসলে আমরা দুনিয়াতে আমাদের অনেক রকমের হাদিসের বই আছে, আমরা ওয়াজ মাহফিল, এখন তো বাইরে যাওয়ারও অনেকের প্রয়োজন পড়ে না, ঘরে বসে ইউটিউব থেকেই, ফোন কম্পিউটার থেকেই আমরা জানতে পারি। তো আসলে সত্যি আমাদের সবারই উচিত এসব বিষয়ে অবগত হওয়া, কারণ কিয়ামতের মাঠে কার কি হবে সেটা আমরা কিন্তু কেউ জানি না। তো যাই হোক, আমাদের দেশ মুসলিম কান্ট্রি, অধিকাংশই মুসলমান, কিন্তু সেই হিসাবে নামাজ কালামের দিক থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। আর বর্তমান তো কি আর বলবো, যাই হোক, যেই দিকে মানুষ মানে যাচ্ছে তা আসলে বলার ভাষা নেই। আমাদের সবার উচিত পর্দা করা। যাই হোক, অনেক কথাই বললাম। আর সবাইকেই একটা কথাই বলি, সবাই ইসলামের দিকে ফিরে এসো, সবাই নামাজ রোজা করো, পর্দা করো, এটাই বলি। নামাজ পড়ো, কারণ কিয়ামতের প্রথম হিসাব হবে নামাজের। আর নামাজ বেহেশতের চাবিকাঠি, নামাজ ইন পড়তেই হবে। নামাজের দ্বারা যে সবাই জান্নাতে যাবে এমন কোনো কথা না, তারপর নামাজ আমাদের পড়তে হবে। আগে হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে হবে, তারপরে হচ্ছে বাকি যত নফল নামাজ আছে এসব কিছু পড়তে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো আমার ছেলে আজকে বলতেছে মামি sobebarat কি, মানে ও যখন কার্টুন দেখে তাই sobebarat উপলক্ষে অনেক কিছুই আসে, তো আমাকে বলছে বারবার sobebarat কি। তখন আমি ওকে বুঝিয়ে বললাম আসলে বাবা sobebarat মানে হচ্ছে এটা, সব কিছু বেশি বেশি আসলে আমল করতে হবে। তো বলছে আমি কি কি করতে হয়, তখন আমি বলছি বাবা তুমি তো অনেক ছোট এখন, তুমি এগুলো বুঝতে পারবা না। তো এই সময় নামাজ পড়তে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, সবার জন্য দোয়া করতে হয়, সবার কি কি লাগবে আল্লাহর কাছে চাইতে হয়, অনেক কিছু করতে হয়। তখন দেখেন ও কত ছোট্ট মানুষ, ও সেই সময় আমাকে বলতেছে মামি তাহলে তুমি আমাকে পাঞ্জাবি পাজামা পরিয়ে দাও, আমিও তাহলে করব। তো যাই হোক, ওকে পাঞ্জাবি পাঞ্জামা পায়জামা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, ও পরেছে। এখন ও হচ্ছে ওর একটা কায়দা কিনে দিয়েছিলাম আমি, কারণ ওকে আলিফ বা পড়ানো শুরু করে দিয়েছি।
তো ও সেই বইটা নিয়ে মানে নামাজের পেশনামা বিছিয়েছে খাটের উপরে বিছিয়ে, তারপরে সেই বইটা নিয়ে যে আলিফ বা পড়তে পারে সে আলিফ বাগুলো পড়া শুরু করছে। তো আমি যখন ভিডিও করতেছে তো আমাকে বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছে। আমি বলছি তোমার তাকাতে হবে না, তুমি সুন্দর করে পড়ে যাও। মানে আবার মাঝে মাঝে একটু লজ্জাও পাচ্ছে যে আসলে মানে কি করতেছে বা কি বলবে। তো মাশাআল্লাহ, যাই হোক আমার ছেলে মোটামুটি আলিফ বা পড়া শিখে গেছে। আর ওকে আমি মক্তবে নিয়ে যাচ্ছি, আপনারা দোয়া করবেন যেন আমি তাকে কোরআনের হাফেজ হিসেবে তৈরি করতে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেয় যেন ইসলামের জন্য সারা বিশ্বে দাওয়াত দিতে পারে, সেই দোয়া করবেন। তো পড়া হয়ে গেছে ওর, এখন পড়া হয়ে গেলে এখন মানে ও মোনাজাত করবে, বলছে মামি কীভাবে মোনাজাত করতে হয়। তখন মানে ওকে বলে দিছি দুই হাত এইভাবে দিতে হয়, দিয়ে আল্লাহর কাছে তোমার যা চাইতে ইচ্ছা করে তাই চাও। তখন খুবই আশ্চর্য একটা বিষয়, যেটা আসলে খুবই হৃদয় বিদারক বলা যায়, যে ও তখন মোনাজাতকে আল্লাহর কাছে বলছে যে আল্লাহ তুমি আমার বাবাকে অনেক টাকা দাও, আমি একটা সাইকেল কিনতে চাই। তো আসলে মানে ওর যেটার প্রয়োজন ও সেটাই আল্লাহর কাছে চাচ্ছে। তা আমিও চাই আল্লাহ যেন ওই মাসুম বাচ্চার দোয়া কবুল করে নেয়, আপনারাও যেন সেই দোয়া করবেন। তো ওর যেটা মন চায় ও আসলে সেইটাই বলে। ও মাঝে মাঝে দেখা যাচ্ছে সব সময় সব কিছু দেওয়া হয় না, তারপরে ও মানে বলে মামি কীভাবে পাবো। তো আমি মাঝে মাঝে ওকে বলি বাবা তোমার কিছু লাগলে তুমি আল্লাহকে বলবা যে আল্লাহ আমাকে এটা দাও। তো সত্যি সত্যি ও যখন যেটা প্রয়োজন ও তখনই আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমাকে এটা দাও, আল্লাহ আমি চকলেট খাবো, আমার ড্যাডিকে টাকা দাও। মানে ও মানে আল্লাহর প্রতি ওর একটা আস্থা বা বিশ্বাস মানে তৈরি হয়েছে যে ও কিছু প্রয়োজন হলেই ও বলে যে আল্লাহ তুমি আমার বাবাকে এটা দাও, আমার মামিকে এটা দাও। তো আমাকে একদিন জিজ্ঞাসা করছে মামি আল্লাহ কীভাবে টাকা দেয়, আল্লাহ কি হাতে টাকা দেয়, আমাকে দিয়ে যাবে? তখন আমি বললাম বাবা আল্লাহ কারো মাধ্যমেও দিতে পারে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর সবাই বেশি বেশি আজকে নফল নামাজ পড়বেন, এটাই সবার কাছে অনুরোধ। তো আজকে প্রিন্সের বাবা একটু মানে বিরিয়ানি খেতে চেয়েছিল, তাই রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।